ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি করা এই লেসের কিন্তু ডিজাইনটা থাকবে, আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। পুরো গেটটা থাকবে চারশো ইঞ্চি গেট, প্রত্যেকটা পোর্শনে লেসের কাজ থাকবে। আর এই যে সামনে দেখেন খুব সুন্দরভাবে একটা রাউন্ড কাট করা থাকবে, আপনার কাঁধ থেকে তেরো ইঞ্চি নিচে খুব সুন্দরভাবে একটা রাউন্ড কাট করা থাকবে। আর ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন স্টোনের কাজ, এছাড়াও white stone black stone available আছে। এটা গলাতে থাকবে গোল গলার মধ্যে, এখানে খুব সুন্দরভাবে কিন্তু জিপার দেওয়া থাকবে, ঠিক আছে, খুব সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। ভিতরে কি পেয়ে যাবেন, একটা ইনার পেয়ে যাবেন। ভিতরে ইনারটা থাকবে প্রিমিয়াম দুবাই সাই ফেব্রিক্সের মধ্যে, দুইশো ইঞ্চি গেরের মধ্যে ইনারটা পেয়ে যাবেন। দুই সাইডে কিন্তু এই যে দেখেন দুই সাইডে কিন্তু বেল দেওয়া থাকবে, খুব সুন্দর কিন্তু দুইশো ইঞ্চি গেরের মধ্যে। হাতাটা ফর্মাল হাতার মধ্যে পেয়ে যাবেন, সাথে লং নব্বই ইঞ্চি হিজাব থাকবে। আচ্ছা আসেন, এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই ইতি আবায়াটা, যারা এটা অনলাইনে খুবই মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন। এই যে দেখেন আউটলুকটা সেম টু সেম আউটলুক আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার পছন্দের Nurjahan version one, version two, version three, version four কিন্তু অ্যাভেলেবেল আছে। আসেন ভার্সন ওয়ানের সাথে আমরা পরিচিত হই। এটা হচ্ছে ভার্সন ওয়ানটা হোয়াইট স্টোন, আর এটা হচ্ছে ভার্সন ওয়ান ব্ল্যাক স্টোন, ঠিক আছে। ব্ল্যাক স্টোনটাও সেম টু সেম আপনারা এই কাজের মধ্যে পেয়ে যাবেন। স্টোনের আউটলুকটা শুধুমাত্র ছবিটা তুলে রাখেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আচ্ছা আসেন এবার দেখে আপনাদেরকে আপনাদের পছন্দের ইতি আবায়ের মধ্যে একটা ব্ল্যাক লেসের মধ্যে আসছে। এছাড়াও নূরজাহান ভার্সন টু এর মধ্যে আপনি কিন্তু ব্ল্যাক স্টোন একটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটার মধ্যে কিন্তু সামনে এরকম ব্ল্যাক লেসেরই কাজ থাকবে। আউটলুকটা দেখেন জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। এই যে ইতি আবায়া ব্ল্যাক স্টোনেরটা আউটলুকটা দেখেন, এই যে ব্ল্যাক স্টোনের সম্পূর্ণ পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পাথরের কাজ করা থাকবে, অরিজিনাল কিন্তু লেসের মধ্যে। আর গেটটা কত থাকবে জানেন? অরিজিনাল চারশো ইঞ্চি গেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর আবায়াটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর সাথে পেয়ে যাবেন নূরজাহান ভার্সন থ্রি। এই দেখেন নূরজাহান ভার্সন থ্রি পাথরের ডিজাইনটা আউটলুকটা দেখেন সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। এটা শুধুমাত্র পাথরের ডিজাইনটা ভিন্ন থাকবে ভার্সন টু এর থেকে। উপরে কোটে এবং কি ভিতরে ইনারের সাথে পেয়ে যাবেন লং নব্বই ইঞ্চি একটা হিজাব। হিজাবের দুই পাশেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এই যে লেসের কাজ করা থাকবে, দুইটা সাইডে সেম টু সেম ভাবে কিন্তু লেসের কাজ করা থাকবে। ওকে, আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। ফেব্রিক্সটা অরিজিনাল প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে স্পেশালি একটা নিকাব গিফট থাকবে। যারা শর্ট নিকাব পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু এই যে শর্ট নিকাবটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, এটা হচ্ছে শর্ট নিকাব, সম্পূর্ণ ডাবল পার্টের একটা শর্ট নিকাব আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে যারা লং নিকাব পছন্দ করেন আপনাদের জন্য খুব সুন্দর একটা লং নিকাব পেয়ে যাবেন সম্পূর্ণ ডাবল পার্টের। টোটাল এই চার পিস মিলে ফুল সেট অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের চারশো ইঞ্চি গেরের উপরে আবায়া, ভিতরে ইনার, লং নব্বই ইঞ্চি হিজাব এবং কি নিকাব সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন।